জগন্নাথ ধামের প্রসাদ বিলি করতে গিয়ে বিতর্কের মুখে মালদা তৃণমূলের সভাপতি। প্রসাদ বিলির পাশাপাশি তৃণমূল পার্টি করার নিদান সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও। ভোট বৈতরণী পার হতে খাজা গজার বদলে নকুলদানা আর বাতাসা। দীঘার জগন্নাথ ধামের ভোগ বিলি করতে গিয়ে বিতর্কের মুখে মালদা জেলা তৃণমূলের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। বাড়ি বাড়ি প্রসাদ বিলি করতে গিয়ে সাধারণ মানুষকে তৃণমূল পার্টি করার নিদান বিধায়ক অনুগামীদের। ইতিমধ্যেই সামাজিক সেই ভিডিও সামনে আসায় জোর চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
এই ভোগগুলো ডিস্ট্রিবিউট করার জন্য।
দেখছেন সেই ছবি, আব্দুর রহিম বক্সি রীতিমতো বাড়ি বাড়ি গিয়ে খাজা গজার বদলে নকুলদানা আর বাতাসার সাথে সাথে তৃণমূল পার্টি করার কিন্তু নিদান দিচ্ছেন এবং সেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ভোট বৈতরণী পার হতে খাজা গজার বদলে নকুলদানার বাতাসা। দীঘার জগন্নাথ ধামের ভোগ বিলি করতে গিয়ে বিতর্কের মুখে মালদা জেলা তৃণমূলের সভাপতি মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। তিনি জানিয়েছেন, তৃণমূল পার্টি করার নিদান দিয়েছেন এই বিধায়ক অনুগামীদের। ইতিমধ্যেই সামাজিক সেই ভিডিও কিন্তু সামনে আসাতে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বিজেপির দাবি বিজেপির দাবি হিন্দুরা যখন উদ্বাস্তু হয়, ঘর ছাড়া হয়, তখন তৃণমূলের এই সম্প্রীতির নজর দেখা যায় না। হিন্দু ভোট টানতে এই নাটক বলে দাবি বিজেপির জেলা সভাপতির।
ওখানকার প্রসাদ তোমরা সবাই খাবা। এমএলএ সাহেবও আছে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
প্রসাদ
দীঘাতে যেটা মন্দির হলো তারই প্রসাদ সবাই যাবা, বলো জয় জগন্নাথ।
দীঘাতে যে আমাদের মুখ্যমন্ত্রী জয় জগন্নাথ।
জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ।
ওটা হিরণের বাড়ি না,
ওষুধটা করা মন্দিরে
খোলো খোলো একটু, এমএলএ সাহেব এসছে।
কোনটা করছি?
ওই পাশে
এটা এটা কি ইয়ের বাড়ি?
উৎপলের ওই মিস্ত্রি কাজ করছে যে
হিরেন ভাই ওতে থাকবো, ওখান থেকে শিখে রাখতে হবে। সেদিন পুরীতে যে জগন্নাথ মন্দির হলো,
পুরীতে যে দীঘাতে যে পুরী
দীঘাতে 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 আমাদের যে মুখ্যমন্ত্রী যেটা উদ্বোধন করেছে কিনা মন্দির, ওই জগন্নাথ দেবের মন্দির, সেটার প্রসাদ মুখ্যমন্ত্রী
যে মন্দির ওখান থেকে
আমরা কিছু কিছু বাড়ি বাড়ি পৌঁছে দিই।
পাঠিয়েছেন, আমাদের এমএলএ দিতে এসেছেন, আমাদের এমএলএ সাহেব আমাদের।
বাড়ি বাড়ি দিয়ে দেওয়ার জন্য। এই ওটা
বল জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ওটা ছাড়িস না, তোর বাবার খুব স্বপ্ন ছিল, কত কষ্ট করে আবার তোকে আমার জয়েন করেছে।
সিভিকটা ছাড়িস না,
রাখ তো, থাক না একটা জিনিস আছে।
ওটা ছাড়িস না, তোকে ভালো কথা বলছি। মন্দির উদ্বোধন হলো অক্ষয় তৃতীয়ার দিন মমতা ব্যানার্জি যেটা করেছে তা প্রসাদ পাঠিয়েছে, ওই জন্য
হ্যাঁ ঠিক ঠিক দেখ দেখছি।
প্রসাদ আছে, নেন নেন।
এমএলএ সাহেবের মাধ্যমে সবার বাড়ি বাড়ি দেওয়া।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আরেকটা দিয়ে দিন এখানে,
ধরেন যখন আসে হ্যাঁ স্যার,
একটা আসেন না, একটা
আপনি নিয়ে নেন, আসেন।
দিলাম, ঠিক আছে,
ওই তার একই হলো।
একই একই।
আসলাম। হ্যাঁ।
দেখা যাচ্ছে না।
পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে সংবিধানকে মান্যতা দিয়ে সমস্ত ধর্মের মানুষ আমরা একসাথে বসবাস করব। ধর্ম নিজের নিজের, উৎসব সকলের। কেউ মন্দিরে যাবে, কেউ মসজিদে যাবে। আমরা বাঙালি হিসাবে খুব গর্বিত যে বাংলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি আছেন, যিনি আজকে আমাদেরকে একটা ঐতিহাসিক উপহার দিয়েছেন। পুরীতে সবাই যেতে পারতো না, পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত করেছেন তিনি দীঘায় সমুদ্র সৈকতে। সেটা নিয়ে আমরা সর্বত্রই গোটা রাজ্য জুড়ে প্রতিটা বুথে বুথে অঞ্চলে অঞ্চলে আমরা সেই দিন পুজো অর্চনা সবাই মিলে আমাদের যারা যে সমস্ত এলাকাগুলো আছে তারা পুজো অর্চনার মধ্যে দিয়ে আমরা সেখানে উপস্থিত ছিলাম, করা হয়েছে। আর আজ থেকে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা ভোগ, সে ভোগ বিতরণ করার কাজ শুরু করছি।
কি ভোগ হিসেবে দিচ্ছেন?
ভোগে আমাদের নকুলদানা আছে, বাতাসা আছে, তুলসীর পাতা আছে, এগুলো আমরা দিবার চেষ্টা করছি।
আচ্ছা।
সেগুলো সকলের কাছে আমরা বাড়ি বাড়ি গিয়ে, আমি নিজে কিছু বাড়ি গেছি, আর সমস্ত আমাদের নেতৃত্বরা বাড়ি বাড়ি যাবে।
এই যে ভোগটা দিয়েছে বুঝলা, আর এবার একটু পার্টিটা করতে হবে বুঝলা,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
একটু আসবো তোমার কাছে বুঝলা।
অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন যেটা হলো, ওখান থেকে এসছে।
এই হ্যাঁ। শম্ভু না, এই যে ভোগটা দিয়েছে বুঝলা, আর এবার একটু পার্টিটা করতে হবে বুঝলা,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
একটু আসবো তোমার কাছে বুঝলা।
অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন যেটা হলো, ওখান থেকে এসছে।
এই হ্যাঁ। শম্ভু না।